স্যার, এই যে 2 দিন ব্যাপী যে হরতাল হয়ে গেল আজকে 11 তারিখ, এবং আগামীকাল থেকে কিংবা পরবর্তীতে হরতাল আছে কিনা এই বাগেরহাটে একটু জানাবেন।
আগামী রবিবার আজকে হরতাল সন্ধ্যা 6টায় শেষ হবে। আমরা আগামীকাল সকাল 6টায় শেষ হওয়ার কথা ছিল, জনগণের কষ্টের দিকে তাকায় আমরা মোটামুটি সন্ধ্যা 6টায় হরতাল প্রত্যাহার করে নিচ্ছি। আগামী রবিবার বাগেরহাট জেলার সকল সরকারি, আধা সরকারি অফিস আমরা ঘেরাও করব। পরবর্তীতে সোম, মঙ্গল, বুধ প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 3 দিনের হরতাল চলবে। এটা আমাদের নতুন কর্মসূচি।
কর্মসূচি 3 দিন চলবে।
হ্যাঁ।
আর বাকি যদি পরবর্তীতে দাবি মেনে না নেওয়া হয় তাহলে কি?
এর পরবর্তীতে আমরা আবার বসবো, এই কমিটি বসে সিদ্ধান্ত নিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করবো, তবে লাগাতার কর্মসূচি দেবো।
ধন্যবাদ স্যার। আপনারা দেখতে পাচ্ছেন কাটাখালী কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি এখানে অবস্থান করতেছে। আমি দেখাতে পারবো না সব গাড়িগুলা, কারণ অনেক দূরে, এখান থেকে প্রায় আপনার 2 কিলোমিটার দূরেও কিন্তু গাড়ি আছে। তো দেখুন পুরো কাটাখালী কিন্তু গাড়িতে ব্লক করা, কারণ হরতাল চলতেছে, চলবে এই দাবিতে। এর পরবর্তীতে আপনারা শুনেছেন যে এর পরবর্তীতে আরও 3 দিন আছে। এই 3 দিনের পর আবার জানানো হবে, যদি ইসি সিদ্ধান্ত না নিলে আবারও এই হরতাল অব্যাহত থাকবে। এই বাগেরহাটের দাবি 4টি আসন বহাল রাখার। বাস্তবতা টিভি, বাগেরহাট।